Hey, this is Ranjan, Review By চ্যানেলে আপনাদের স্বাগতম। রিসেন্টলি একটা রিউমার শোনা গিয়েছে আফরান নিশো এবং Bubly একসাথে নাকি আসছে বড় স্ক্রিনে, এবং সেই সিনেমাটা নির্মাণ করছে আরশাদ আদনান, যে প্রিয়তমা এবং রাজকুমারের মতো সিনেমা আমাদেরকে উপহার দিয়েছে। তো এই ঘটনাটা আসলে কতটা সত্য সেটা নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। প্রথমেই বলে নেই, আমি এই নিউজটা একেবারেই বিশ্বাস করিনি। এই জিনিসটা একেবারে ভিত্তিহীন হতে পারে, কারণ একটা সিনেমা আসবে, এই সিনেমার আগে থেকে কোনো ঘোষণা নাই এবং হঠাৎ করে শোনা যাচ্ছে যে ঈদুল আজহায় নাকি এই সিনেমাটা মুক্তি দেওয়া হবে। এর জন্যই আমি এই রিউমারটায় তেমন একটা বিশ্বাস করতে পারতেছি না। আরশাদ আদনান, যে কিনা Shakib khan এর দুইটা সিনেমা প্রযোজনা করেছে, একটা প্রিয়তমা এবং আরেকটা হলো রাজকুমার। পরপর দুই ঈদে মুক্তি দেওয়া হয় এই সিনেমাগুলো এবং ভালো ব্যবসাও করে এই সিনেমা। Shakib Khan তো অন্যান্য প্রজেক্ট নিয়ে ব্যস্ত, তো এর জন্যই হয়তো আরশাদ আদনান এবার Nisho র সাথে কাজ করতে যাচ্ছে। আরশাদ আদনান বাংলাদেশের জন্য একজন ভালো প্রডিউসার, সে ভালো ভালো সিনেমা আমাদেরকে উপহার অলরেডি দিয়ে ফেলেছে এবং সামনেও সে দিবে সে আশাই রাখছি। তো কি মনে হয়, আফরান Nisho র সিনেমা কি আদৌ ঈদুল আজহায় মুক্তি পাবে? আর মুক্তি পেলেও কিন্তু Shakib khan এর তাণ্ডব সিনেমাটা আছে, তার সাথে যে কি পরিমাণ ফাইট হবে সেটা হয়তো আপনারা ভালোভাবেই বুঝতে পারতেছেন, কারণ এবারের ঈদে বরবাদ এবং দাগি সিনেমায় কিন্তু মাতিয়ে রেখেছে পুরো সিনেমা হল। তো প্রত্যেকটা ঈদেই যদি এরকম কম্পিটিশন থাকে তাহলে বাংলাদেশের বক্স অফিসের জন্য সেটা একটা পজিটিভ বিষয়। আফরান নিশো কিন্তু অলরেডি একটা ইন্টারভিউতে বলেছে সে বছরে তিনটা সিনেমা দেবে। তো Shakib khan এর পক্ষে একা ইন্ডাস্ট্রি ধরে রাখা আসলে ইজি বিষয় না। বাংলাদেশে নতুন নতুন মুখ আসছে, সিয়াম অলরেডি নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে, আফরান নিশো কিন্তু অলরেডি নিজেকে প্রমাণও করে ফেলেছে, সে সিনেমা হলে দর্শক টানতে পারে। তো আফরান নিশো এবং Shakib khan এর সিনেমা যদি পুরো বছর জুড়ে আসে তাহলে হয়তো সাধারণ দর্শকরা সিনেমা হলে গিয়ে সিনেমা দেখবে এবং এর সাথে সিনেমা হলের সংখ্যা বাড়বে এবং বক্স অফিসের আয়ও বাড়তে থাকবে। তো এই রিউমারটা আপনাদের কতটা সত্য লেগেছে কমেন্টে জানাতে পারেন। রিভিউ বাই চ্যানেলের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।